Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 8 নিয়ে এসে পড়ছি। আর গাইস, আজকে মনটা পুরো সেক্সি হয়ে আছে। আজকের ভিডিওটা জাস্ট ঝাঁকানাকা, মানে আজকের পার্টটা বুম হইব। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। অনু রাফির দিকে তাকিয়ে মুচকি হাসলো। এখন গভীর রাত, অনু বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন। রাফি সোফায় বসে মোবাইল ফোন চালাচ্ছিল। সোফায় রাফির ঘুম আসে না। এই কয়েকদিনে বিছানায় না ঘুমে রাফির পুরো শরীরটা ব্যথায় টনটন করছে। রাফি রুম বুকিং করছিল একটা, আর একটা বুকিং করলে হয়তো ভালো হতো, কিন্তু অনুকে ছাড়া যে রাফি থাকতে পারবে না। এখন আর কি বা করা যাবে, কিছু তো করার নেই। দূর থেকে ঘুমান্ত অনুকে আরাম করে শুয়ে থাকতে দেখে রাফি হেসে দীর্ঘশ্বাস ফেলল। বাইরে বৃষ্টি হচ্ছে, যেমন তেমন বৃষ্টি নয়, প্রবল প্রবল বেগে বৃষ্টি। রাফির বড্ড শীত লাগছে। পাশে কম্বল ছিল, কিন্তু রাফি গায়ে দিচ্ছে না। কেন যেন কম্বল গায়ে দিতে ইচ্ছা করছে না। অনু কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে দেখে রাফির অনেক ইচ্ছা হলো অনুর পাশে একটু ঘুমাতে, কিন্তু অনু কি রাফিকে অনুর পাশে ঘুমাতে দিবে? রাফি বসা থেকে উঠে এগিয়ে গিয়ে বিছানার পাশে দাঁড়ালো। নরম নরম স্বরে রাফি অনুকে ডাক দিল, অনু তোমাকে একটা কথা বলি। অনুর কোনো হুঁশ নেই, ঘুমে মগ্ন অনু। রাফি অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, কিন্তু অনুর ঘুম ভাঙার নামই নেই। রাফির মেজাজ খারাপ হলো। শীতে রাফির শরীরে জ্বর এসে পড়ছে, কিন্তু এই অনুর কোনো খবর নেই। রাফি এবার অনুর গালে হাত দিয়ে শান্ত স্বরে বলল, এই অনু, আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না? রাফির হাতের স্পর্শ গালে পেয়ে অনুর ঘুম ভেঙে গেল। চোখের সামনে রাফিকে মৃদু আলোতে দেখতে পেল। ঘরে এখন ড্রিম লাইট জ্বলছে, তাই আবছা আলোতে রাফিকে চিনতে অনুর অসুবিধা হলো না। অনু আবারও চোখ বন্ধ করে বিরক্ত স্বরে রাফিকে বলল, কি হয়েছে রাফি, আমার ঘুম ভাঙলে কেন? আমাকে একটু ঘুমাতে দাও, আমার খুব ঘুম পাচ্ছে। রাফি অসহায় স্বরে অনুকে বলল, অনু আমি আর সোফায় বসে থাকতে পারছি না, আমাকে তোমার পাশের বিছানায় একটু শুতে দাও। রাফির কথা শুনে অনু চোখ খুলে আবারও তাকালো, দেখতে পেল রাফির মুখটা গুমট করে তাকিয়ে আছে। অনু শোয়া থেকে উঠে বসে অবাক হয়ে বলল, এসব তুমি কি বলছো রাফি? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমার সোফায় ঘুমাতে আর ভালো লাগছে না অনু।
আজকে আপনাদের জন্য এনেছি 100% রিয়েল একটি সাইট, যেখানে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাইড করলেই পাবেন জিলতে 20টি স্পিন ফ্রি। বিটজেলি অ্যাপ, যা এখন বাংলাদেশে খুবই জনপ্রিয় ও বিশ্বস্ত, এর ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হলো বিখ্যাত অভিনেত্রী সানি লিওন। এখানে প্রতি রেফারে পাবেন 1000 টাকা আনলিমিটেড ইনকাম। ফেসবুক রিভিউ দিলে পাবেন 150 টাকা একদম ফ্রি। আপনার জন্মদিনে থাকছে 5000 টাকা বোনাস। এছাড়াও অ্যাফিলিয়েট হিসাবে 50% কমিশন ইনকাম করার সুযোগ রয়েছে। তাই সকল বোনাস পেতে এখনই আমার পিন করা কমেন্ট থেকে বিটজেলি অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।
খুব কষ্ট হচ্ছে, আর পারছি না, আমি তোমার পাশের বিছানায় শুবো, আমাকে একটু শুতে দাও না। শুতে দেওয়া যাবে না? অনু রাফির দিকে তাকিয়ে জোর গলায় বলল, কখনোই না রাফি, আমি তোমার সাথে এখন একই বিছানায় ঘুমাতে পারবো না। আচ্ছা, আমি বিছানা থেকে নেমে গেলাম, তুমি বিছানায় শুয়ে পড়ো। অনু বিছানা থেকে উঠে চলে যেতে নিলে রাফি নিজের দুই হাত অনুর দুই কাঁধে রেখে বাধা দিয়ে অনুকে আবারও বিছানায় বসিয়ে দিল। রাফি রাগী স্বরে অনুকে বলল, তুমি এমন কেন অনু? আমি কি তোমাকে বিছানা থেকে নামতে বলছি? তাহলে নামছো কেন? অনু বিরক্ত স্বরে রাফিকে বলল, রাফি, তোমার সাথে আমি এক বিছানায় ঘুমাই কি করে বলো তো? তোমার এতে অসুবিধা না থাকতে পারে, কিন্তু আমার অসুবিধা আছে। বিয়ের আগে আমি তোমার সাথে কখনোই একই বিছানায় ঘুমাতে পারবো না। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, অনু, এখনো তুমি আমাকে ভয় পাও তাই না? অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, এতে ভয় পাওয়ার কি আছে? রাফি মন খারাপ করে অনুকে বলল, ভয়ই তো পাচ্ছ, আচ্ছা ঠিক আছে, আমার সাথে তোমার ঘুমাতে হবে না, তোমার কোথাও গিয়ে ঘুমাতে হবে না, আমি তোমাকে আর বিরক্ত করব না, তুমি ঘুমিয়ে পড়ো অনু। রাফি আবারও ফিরে গেল সোফায়, হেলান দিয়ে বসে রইল। এই রুমের সব সোফাগুলো খুব ছোট, এজন্য রাফি আরাম করে শুতেও পারছে না। শরীরে প্রচুর জ্বর এসেছে। অনু আর এই বিষয়ে কিছু বলল না। রাফি চোখ বন্ধ করে হেলান দিয়ে সোফায় এভাবেই বসে রইল। অনু রাফির দিকে মন খারাপ করে তাকিয়ে রইল। এখন আর অনুর চোখে ঘুম আসছে না। আশেপাশে খেয়াল করতেই অনুর চোখ গেল জানালায়। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। অনু এবার অনুভব করতে পারল চারপাশে প্রচুর শীত। রাফির দিকে আবারও তাকিয়ে অনু দেখলো রাফির গায়ে কোনো কম্বল দেয়নি। রাফি কম্বল মাটিতে ফেলে রেখেছে। রাফির এই কাজে অনুর রাগ হলো। শরীরে কম্বল জড়িয়ে রাখলে কি হতো? এত শীতের মধ্যে কেউ এভাবে বসে থাকে? অনু বিছানা থেকে নেমে রাফির কাছে গিয়ে দাঁড়ালো। মৃদু স্বরে অনু রাফিকে বলল, রাফি, তুমি কি আমার উপর রাগ করছো? রাফি কোনো কথা বলল না। রাফি কথা বলছে না দেখে অনুর কাছে ভীষণ খারাপ লাগলো। অনু আবারও এগিয়ে গিয়ে রাফির হাতে হাত রাখতেই কেঁপে উঠল। জ্বরে রাফির শরীর পুড়ে যাচ্ছে। এত জ্বর আসলো কি করে? অনু রাফির হাত চেপে ধরে টানতে টানতে জোর গলায় ডাকতে লাগলো, রাফি ওঠো, বিছানায় শোবে। রাফি চোখ খুলে অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, না, দরকার নেই, তুমি ঘুমিয়ে পড়ো। অনু বিচলিত স্বরে রাফিকে বলল, রাফি প্লিজ এমন করো না, তোমার শরীরে তো খুব জ্বর, তুমি আমাকে বলনি কেন? রাফি মৃদু হেসে অনুকে বলল, বললে কি কোনো লাভ হতো? অনু রেগে রাফিকে বলল, রাফি, আমি নির্দয় নই, তুমি আমাকে এতটাও হৃদয়হীন ভেবো না। তুমি ঔষধ খাওনি? রাফি অনুকে শান্ত স্বরে বলল, হ্যাঁ, ওষুধ খেয়েছি, আর আমি তোমাকে কোনো দোষ দিচ্ছি না অনু, তুমি নিজেকে দোষী মনে করো না। রাফি ওষুধ খায়নি, তবু অনুকে মিথ্যা বলল। অনু বুঝতে পারল না। অনু কাপা গলায় রাফিকে বলল, তাহলে বিছানায় ঘুমাতে আসো। রাফি চোখ বন্ধ করে গম্ভীর স্বরে বলল, আমি বিছানায় ঘুমাতে পারবো না, কারণ আমি বিছানায় গেলে তুমি বিছানায় শুবে না, তুমি সারা রাত সোফায় বসে থাকবে, আর আমি বিছানায় পড়ে পড়ে ঘুমাবো, এটা আমি কখনোই মানতে পারবো না অনু, তুমি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ো।
অনু অবাক হলো রাফির কথা শুনে। এই কয়েকদিনে রাফি তো সোফায় বসে রাত কাটিয়েছে, নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে, ভালো করে ঘুমাতেও পারেনি। আর অনু কেমন নির্দয়ের মতো বিছানায় পড়ে পড়ে ঘুমিয়েছে। ভীষণ খারাপ লাগছে অনুর কাছে। ব্যথিত দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে অনু বলল, আমি তোমাকে ছাড়া কোথাও ঘুমাতে যাব না রাফি, আমি তোমার সাথে ঘুমাবো, তুমি আর কথা বাড়িও না, বিছানায় বিছানায় ঘুমাবে চলো, তুমি অসুস্থ। রাফি চোখ খুলে অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, সত্যি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? অনু মাথা নাড়িয়ে রাফিকে বলল, কোথাও যাব না। রাফি উঠে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। অনু রাফির পাশেই বিছানায় বসে আছে। রাফি অনুকে এভাবে বসে থাকতে দেখে শান্ত স্বরে বলল, এভাবে আর কতক্ষণ বসে থাকবে অনু? অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, তুমি ঘুমাও, আমি পরে ঘুমাবো। রাফি অনুর কথা শুনল না। রাফি টেনে অনুকে নিজের কাছে আনলো। অনু হুমড়ি খেয়ে রাফির বুকের উপর পড়ে গেল। অনু উঠতে গেলেই রাফি অনুকে শক্ত করে দুহাত জড়িয়ে ধরে হেসে বলল, না অনু, তুমি এখন ঘুমাবে, আর বসে থাকা চলবে না। রাফির শরীরের জ্বরের উত্তাপ অনুর শরীরে লাগছে। এই শীতের মাঝেও অনুর গরম লাগতে শুরু করলো। আর রাফি এভাবে শক্ত করে জড়িয়ে ধরায় অনু অসহায় দৃষ্টিতে রাফির মুখের দিকে তাকিয়ে রইল। তারপর শান্ত স্বরে অনু রাফিকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি বসে থাকবো না, এবার আমাকে তাহলে ছাড়ো, এভাবে কি ঘুমানো যায়? রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর ছেড়েও দিল। অনু অপর পাশে ফিরে শুয়ে চোখ বন্ধ করে, আই রে ভাই, মেজাজটা বা খারাপ লাগতাছে। আচ্ছা কি হয়েছে? অনু অপর পাশে ফিরে শুয়ে চোখ বন্ধ করে রইল। বেশ কিছুক্ষণ সময় পার হয়ে গেল, কিন্তু না, অনুর চোখে ঘুম আসছে না। অনু নিজের গায়ের কম্বলটা রাফির শরীরে দিয়ে দিল। রাফির শরীরে কম্বল জড়িয়ে নিয়েও জ্বরে কাঁপতে লাগলো। অনু দেখতে পেল রাফির মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। রাফির এরকম জ্বর চলে আসলো কেন? অনুর এখন কান্না পাচ্ছে। রাফির কপালে হাত দিয়ে দেখলো এখনো জ্বর কমেনি, কিন্তু রাফি যে বলল ওষুধ খেয়েছে, তাহলে জ্বর কমছে না কেন? অনু রাফিকে জলপট্টি দিবে ভেবে নিল। যেই না অনু জলপট্টি আনতে বিছানা থেকে নামতে যাবে, অমনি রাফি অনুর হাত চেপে ধরে টেনে আবারও বিছানায় শুইয়ে দিল। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমাকে বিছানা থেকে নামতে দাও রাফি, তোমার জ্বর, আমি তোমার জন্য জলপট্টি আনতে যাব। রাফি অনুকে জড়িয়ে ধরে হেসে বলল, অনু আমার কোনো জলপট্টি লাগবে না, তুমি পাশে থাকলেই আমার চলবে। অনু মন খারাপ করে রাফিকে বলল, রাফি তোমার কিন্তু খুব জ্বর, এমন করো না, আমি তোমার কপালে জলপট্টি দিতে চাই, না হলে তুমি সুস্থ হবে কি করে বলো?
রাফি অনুকে জড়িয়ে ধরা অবস্থায় বলল, ঔষধ তো খেয়েছি, সুস্থ হয়ে যাব, এখন তুমি চুপচাপ করে ঘুমাও, আর কোনো কথা বলবে না। অনু রাফিকে আর কিছু বলল না, চুপ করে রাফির বুকে মুখ গুজে শুয়ে রইল। কেন যেন রাফির এত কাছে থাকতে অনুর এখন আর কোনো অস্বস্তি হচ্ছে না। কেন হচ্ছে না? রাফিকে ভালোবেসে ফেলছে বলে হয়তো তাই অনুর আর গরম লাগছে না। রাফির জ্বরটা উত্তপ্ত ধীরে ধীরে কমতে লাগলো। অনু মনে মনে খুশি হলো এই ভেবে যে রাফি জলদি সুস্থ হয়ে যাবে। অনু রাফির মুখের দিকে তাকিয়ে মুচকি হাসলো। রাফি সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে সবকিছু গুছিয়ে নিল। আজ অনুকে নিয়ে রাফির বাংলাদেশে ফিরতে হবে। রাফির বাবা আনোয়ার হোসেন রাফির উপর এত কেন রেগে আছেন তা রাফিকে জানতে হবে। ফিরে গিয়ে বাবার সাথে কথা বলতে হবে। অনু নিজের দেশে ফিরে যেতে পারবে বলে মনে মনে খুব খুশি হচ্ছে। আর এখানে ভালো লাগছিল না। যখনই সুইজারল্যান্ড থেকে রাফি এবং অনু ফ্লাইটে করে বাংলাদেশে পৌঁছালো, তখন থেকে অনুর মাঝে ভয় কাজ করতে লাগলো। আচ্ছা, আম্মু আব্বু কি অনুর উপর রেগে আছে? কে জানে। রাফি তো বলল রেগে নেই, চিন্তা না করতে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে রাফি এবং অনু বসে আছে, কিন্তু অনু ভয়ে আচ্ছন্ন হয়ে আছে। অনু রাফির দিকে তাকালো। রাফিকে তো দেখে একটু চিন্তিত মনে হচ্ছে না। কেন চিন্তিত মনে হচ্ছে না অনু বুঝতে পারল না। গাড়ি অনুর বাসার সামনে পৌঁছে যায়। রাফি অনুকে সাথে করে নিয়ে অনুর বাসায় কলিং বেলায় চাপ দিল। আরমান রহমান দরজা খুললে আরমান রহমান অনুকে রাফির পাশে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল। অনু আরমান রহমানকে হাসি মুখে বলল, আব্বু আমি ফিরে এসেছি, আর আম্মু কোথায়? আরমান রহমান গম্ভীর স্বরে বলল, তোমরা ভিতরে আসো। অনু মনে মনে ভয় পেল, আব্বু এত গম্ভীর হয়ে কথা বলছে কেন? অনু বুঝতে পারল না। রাফি অনুর হাত চেপে ধরেই ড্রয়িং রুমে প্রবেশ করলো। আরমান রহমান রাফির দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, কেন তুমি এমন করলে বাবা রাফি? রাফি শান্ত স্বরে আরমান রহমানকে বলল, আঙ্কেল আমি আপনাকে সবটা বুঝিয়ে বলছি, আপনি আগে প্লিজ শান্ত হন। আরমান রহমান ধমক দিয়ে রাফিকে বলল, তুমি আমাকে শান্ত হতে বলছো, তামসা করছো? আমার মেয়েকে তুমি আমাদের কাছ থেকে এতদিন কোথায় দূরে সরিয়ে রেখেছিলে, আবার বলছো চুপ থাকতে? আমি তো তোমাকে বিশ্বাস করে অনুকে তোমার সাথে যেতে দিয়েছিলাম, আর তুমি আমার বিশ্বাসের এই মূল্য দিলে রাফি। আমার বন্ধুর ছেলে এত খারাপ হবে আমি ভাবতেও পারিনি, ছি। অনু আরমান রহমানের কথা শুনে অবাক হলো। আরমান রহমানকে অনু জিজ্ঞাসা করলো, আব্বু তোমাকে আর আম্মুকে রাফি বলেনি যে রাফি আমাকে জোর করে সুইজারল্যান্ড নিয়ে গেছে? আরমান রহমান অনুকে হতাশ গলায় বলল, না রে মা, রাফি আমাদেরকে কিছুই বলেনি। এই কয়েকদিনে আমরা তোর জন্য অনেক চিন্তা করছি। আমাদের মেয়েটাকে রাফি কোথায় নিয়ে গেল, এই চিন্তায় এই চিন্তায় আমি আর তোর আম্মু পাগল হয়ে গিয়েছিলাম। রাফির বাবা আনোয়ারকে জিজ্ঞাসা করেও আমি তোর কোনো খবর এতদিন পাইনি। অনু মনে মনে রাফির দিকে তাকিয়ে বলল, তার মানে রাফি আব্বু আর আম্মুকে কিছুই বলেনি, আমাকে রাফি মিথ্যা কথা বলছিল। আব্বু আম্মু তাহলে এতদিন আমার জন্য অনেক চিন্তা করছিল। রাফি অনুর দিকে তাকিয়ে দেখলো অনু ঘৃণার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে আছে। রাফির মনে ভয় হতে লাগলো, অনু আবার ভুল বুঝবে না তো। রাফি আরমান রহমানকে শান্ত স্বরে বলল,
আঙ্কেল, আমি অনুকে সুইজারল্যান্ড নিয়ে যেতে বাধ্য হয়েছিলাম, এছাড়াও আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। আপনাকে আমি সবটা বলতাম, কিন্তু তেমন সময়ও আমি পাইনি। ভেবেছিলাম অনুকে নিয়ে দেশে ফিরে এসে সবটা আমি আপনাদেরকে খুলে বলবো। আমাকে আপনি ভুল বুঝবেন না। আরমান রহমান রাফিকে কড়া গলায় বলল, সমাজে আমার মান সম্মান তুমি ধুলায় মিশিয়ে দিয়েছো রাফি। আমার মেয়েকে তুমি জোর করে বিদেশ নিয়ে গিয়েছো, তা আশেপাশে সব মানুষ এখন জেনে গিয়েছে, সবাই এখন সি সি করছে। তোমার কি এতটুকু বোঝার উচিত ছিল না যে এতে আমাদের কতটা মান সম্মানহীন হতে পারে? রাফি আরমান রহমানকে শান্ত স্বরে বলল, আমি আজই অনুকে বিয়ে করব আঙ্কেল, তাহলে তো আর সমাজে মানুষ আপনাদের কিছু বলবে না, আপনাদের মান সম্মানহীনও হতে হবে না। আমেনা বেগম রুমের ভিতর থেকে এতক্ষণ সবকিছু শুনছিল। তিনি ড্রয়িং রুমে এসে রাফিকে বলল, তুমি আমার মেয়েকে জোর করে সুইজারল্যান্ড নিয়ে গিয়েছো, আমার মেয়ের মান সম্মান ডুবিয়েছো। তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব না। অনুর বাবা রাজি হলো আমি কিছুতেই আমার মেয়ের বিয়ে তোমার সাথে, তোমার মতো ছেলের সাথে হতে দিব না। রাফি আমেনা বেগমকে হতাশ গলায় বলল, আন্টি আপনিও আমাকে ভুল বুঝছেন। আন্টি, আমি যদি অনুকে জোর করে সুইজারল্যান্ড নিয়ে না যেতাম তাহলে অনু আমাকে কোনোদিনও বুঝতো না, সারা জীবন অনু আমাকে ভুল বুঝতো। আমেনা বেগম গম্ভীর স্বরে রাফিকে বলল, এখানে ভুল বোঝার কি আছে? কিছুই নেই। তুমি মিথ্যা কথা বলে আমাদের কাছ থেকে অনুকে নিয়ে গিয়েছো। তোমার কাছে আমি এবং অনুর বাবা এমন আচরণ আশা করিনি। তুমি এখনই বাসা থেকে বেরিয়ে যাও। রাফি মন খারাপ করে এবার অনুর দিকে তাকালো। অনু রাফির থেকে মুখ ফিরিয়ে নিয়ে আমেনা বেগম এবং আরমান রহমানকে জোর গলায় বলল, আম্মু আব্বু তো ঠিকই বলছে, রাফি আমাকে জোর করে সুইজারল্যান্ড নিয়ে গেছে। এই রাফির জন্য তোমাদের কাছ থেকে আমাকে এতদিন দূরে থাকতে হয়েছে। আবার রাফি আমার ব্যাপারে তোমাদের কিছুই জানায়নি। আমাকেও রাফি মিথ্যা বলছে, তোমাদের নাকি সবটা জানিয়েছে। রাফির জন্য আমার পড়াশোনার প্রচণ্ড ক্ষতি হয়েছে। আমি তো এখন এই রাফিকে এখানে আর এক মুহূর্তের জন্য সহ্য করতে পারছি না, অসহ্য লাগছে আমার। রাফি অবাক হয়ে অনুকে বলল, অনু তুমি আমার সাথে এমন আচরণ কেন করছো? অনু রাফিকে গম্ভীর স্বরে বলল, কেমন আচরণ করছি? যা ঠিক তাই তো বলছি। তুমি আমার উপর প্রচুর অত্যাচার করছো, আবার আমাকে তুমি মিথ্যা কথাও বলছো। তুমি আম্মু আব্বুকে আমার সুইজারল্যান্ডের জোর করে নিয়ে আসার ব্যাপারটাও জানাওনি। তোমার জন্য আমার আম্মু আব্বু এতদিন এত চিন্তার মধ্যে ছিল। তোমাকে আর আমি সহ্য করতে পারছি না, বাসা থেকে বের হও তুমি রাফি।
অনু নিজের রুমে চলে যেতে নিলে রাফি অনুর দিকে তাকিয়ে জোর গলায় বলল, অনু তুমি আমাকে ভুল বুঝছো, এই সামান্য কারণে এমন করে প্লিজ বদলে যেও না। অনু ফিরে তাকিয়ে রাফিকে বলল, আমি মিথ্যাবাদীদের ঘৃণা করি। অনু নিজের রুমে চলে গেল। রাফি অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল। অনুর এমন ব্যবহারে রাফি ভীষণ কষ্ট পেল। আরমান রহমান শক্ত গলায় রাফিকে বলল, অনু কি বলছে শুনতে পাওনি? এই মুহূর্তে বাসা থেকে তুমি বের হয়ে যাও রাফি। রাফি জোর করে হেসে আরমান রহমানকে বলল, যাচ্ছি আঙ্কেল, এখনই চলে যাচ্ছি। রাফি অনুর বাসা থেকে বের হয়ে হতাশ মনে রাস্তার এক পাশে দাঁড়িয়ে রইল। বুকের ভিতর কষ্টগুলো যেন রাফি আরো চেপে ধরল। অনুর মা বাবা রাফির সাথে খারাপ আচরণ করছে তা মানা যায়, কিন্তু অনু রাফির সাথে এমন আচরণ করতে পারলো? রাফি আকাশের নিচে তাকিয়ে মনে মনে বলল, কেন আমার সাথে তুমি এমন করলে অনু? এই সামান্য কারণে এভাবে আমাকে ভুল বুঝলে? সবকিছু কি তাহলে তোমার নাটক ছিল? তার মানে কি তুমি আমাকে একটু ভালোবাসো না? ও হ্যাঁ, তুমি তো আমাকে বলোনি যে তুমি আমাকে ভালোবাসো। আমি চেয়েছিলাম তোমাকে বিদেশ নিয়ে গিয়ে একান্ত নিজের ভালোবাসার কথা বলবো। তুমি আমাকে মানতে না চাইলেও জোর করে মানাবো, কিন্তু তুমি এভাবে আমাকে ভুল বুঝলে কেন? নাকি সব তোমার অভিনয় ছিল? তুমি আমার অনুভূতি নিয়ে খেলতে পারলে? আমি মানতে পারছি না অনু। রাফি টের পেল তার দু চোখ খুব জ্বলছে, হয়তো এখনই রাফির চোখে জল চলে আসবে, কিন্তু নিজেকে রাফি সামলে নিল। গাড়িতে উঠে বসে বাইরে তাকিয়ে রইল রাফি। অনুর কথাই রাফি ভাবতে লাগলো। অনু রুমের দরজা লাগিয়ে মাটিতে বসে আছে। নিজের মাথায় হাত রেখে অনু মনে মনে বলল, আমি কি এটা কি করলাম? হ্যাঁ, আমি ঠিকই তো করছি। আমি তো কখনো রাফিকে বলিনি যে আমি রাফিকে ভালোবাসি। তাছাড়াও রাফি আমাকে মিথ্যা কথা বলছিল। রাফি আমাকে বলছিল আমার আম্মু আব্বুকে জানিয়েছে আমি ওর সাথে সুইজারল্যান্ড আছি, কিন্তু রাফি তা জানায়নি। রাফি খুব মিথ্যাবাদী। হাত পা গুটিয়ে অনু মাটিতে বসে আছে। কেন যেন অনুর বুকের ভিতরটা ব্যথায় মোচড় দিচ্ছে। এমন হচ্ছে কেন? শ্বাস নিতে যেন ভীষণ কষ্ট হচ্ছে। অনুর মা দরজার কাছে এসে দরজা ধাক্কা দিয়ে বলল, অনু ফ্রেশ হয়ে খেতে আয়, কতদিন পর আমার মেয়েটা আজ বাড়ি ফিরলো, আয় মা তাড়াতাড়ি আয়। অনু চোখের জল মুছে আমেনা বেগমকে বলল, হ্যাঁ আম্মু আমি আসছি, একটু একটু অপেক্ষা করো। রাফি হতাশ মনে জানালার বাইরে তাকিয়ে আছে। বেশ অনেকক্ষণ পর ড্রাইভার রাফিকে বলে উঠল, স্যার আপনার বাসার সামনে এসে পড়েছি। ড্রাইভারের কথা শুনে রাফির ধ্যান ফিরল। গাড়ি থেকে নেমে বাসায় পৌঁছাতেই আনোয়ার হোসেনকে দেখলো মেন দরজার সামনে দাঁড়িয়ে আছে। তিনি যেন রাফির জন্যই অপেক্ষা করছিল। রাফি আনোয়ার হোসেনকে কিছু না বলে নিজের রুমের দিকে চলে যেতে নেওয়ার আগেই আনোয়ার হোসেন রাফিকে বলল, দাঁড়াও রাফি, তোমার সাথে আমার কিছু কথা আছে। রাফি আনোয়ার হোসেনকে গম্ভীর স্বরে বলল, তোমার কথা পরে শুনবো বাবা, আমাকে এখন একটু একা থাকতে দাও প্লিজ। আনোয়ার হোসেন রাফিকে শান্ত স্বরে বলল, কথাটা ভীষণ জরুরি, এই কথা বলার জন্যই তোমাকে দেশে ফেরানোর জন্য এত অনুরোধ করছিলাম। রাফি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে শান্ত স্বরে আনোয়ার হোসেনকে বলল। আনোয়ার হোসেন একটু ঘাবড়ে গেল, কথাটা যে কিভাবে রাফিকে বলবে তিনি ভেবে পাচ্ছে না। তবুও সাহস করে আনোয়ার হোসেন রাফিকে বলল, তুমি অনুকে নিয়ে সুইজারল্যান্ড গেছে যেন আমি আরমানকে এই ব্যাপারে কিছুই বলিনি, কারণ তুমি বলতে নিষেধ করছিলা, তাই আমি তোমার কথা রেখেছি। এবার আমার কথা তোমার রাখতে হবে। আমি তোমার বিয়ে ঠিক করে ফেলেছি রাফি, সামনের মাসের 1 তারিখে মিমের সাথে তোমার বিয়ে। রাফি চমকে উঠে আনোয়ার হোসেনকে বলল, হোয়াট, এসব তুমি কি বলছো বাবা? পাগল হয়ে গেছো তুমি? এসব বলার জন্য তুমি আমাকে দেশে ফিরে আসতে বলছিলা? বাবা, তুমি খুব ভালো করেই জানো আমি অনুকে ভালোবাসি, মিমকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আনোয়ার হোসেন কিছু বলার আগেই রাফির মা রেহানা পারভিন এসে রাফিকে বলল, কেন সম্ভব না রাফি? মিম মেয়েটা খুব ভালো, মিম শিক্ষিত, স্মার্ট, সুন্দরী, তাছাড়াও আমাদের ফ্যামিলির সাথে মিমের ফ্যামিলির একদম উপযুক্ত। আমার তো মিমকে ভীষণ পছন্দ হয়েছে, অনুকে তুই ভুইলা যা রাফি। আর ওই মেয়েকে আমার একটুও পছন্দ হয়নি, যে মেয়ে সবার সামনে আমার ছেলেকে অপমান করছে সেই মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে কিছুতেই দিব না। তুই তোর মায়ের কথা রাখবি না রাফি। রাফি হতাশ গলায় রেহানা পারভিনকে বলল, আমাকে তুমি ক্ষমা করো মা, আমি তোমার আর বাবার কথা রাখতে পারলাম না, অনুকে ছাড়া আর কাউকে আমি বিয়ে করতে পারবো না, কাউকে না। আনোয়ার হোসেন চিৎকার করে বলল, আমার কথা শুনছো না, তোমার মায়ের কথাও শুনছো না, এটা কেমন ধরনের বেয়াদবি রাফি? নিজের মা বাবার কথা শুনতে হয়। আমরা তোমাকে এমন বেয়াদবি করানোর জন্য বিদেশে পড়াশোনা করিয়েছি, তুমি তোমার মা বাবার কথা এভাবে অমান্য করতে পারছো কি করে? রাফি হেসে আনোয়ার হোসেনকে বলল, হ্যাঁ বাবা, আমি বেয়াদব, তোমার ছেলে বেয়াদব হয়ে গেছে, আমি কি করব বলো তো বাবা? আমার মন যদি আমি অনুকে দিয়ে ফেলি, সেই মন আবার অন্য কাউকে কি করে দেই, তুমি এ বলো। আনোয়ার হোসেন গম্ভীর স্বরে রাফিকে বলল, এসব পাগলামি মাথা থেকে ঝেড়ে ফেলো। রাফি রক্তলাল চোখে আনোয়ার হোসেনকে বলল, অসম্ভব বাবা, এই পাগলামি ছেড়ে দেওয়ার নয়। রাফি সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল। রেহানা পারভিন আনোয়ার হোসেনকে হতাশ হয়ে বলল, আমাদের ছেলেটাকে ওই অনুর বাচ্চায় পাগল বানিয়ে দিয়েছে, মিমকে তো রাফি কিছুতেই বিয়ে করতে চাইছে না, কি করব এখন বলো? আনোয়ার হোসেন রেহানা পারভিনকে বলল, যেভাবেই হোক রাজি করাতে হবে, না হলে জোর করে রাজি করাতে হবে। এভাবে চলতে থাকলে রাফির ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এটা তো কিছুতেই কিছুতেই হতে দেওয়া যাবে না। আমার একমাত্র ছেলে এভাবে ধ্বংসের মুখে আমি ফেলে দিতে পারি না। রেহানা পারভিন আনোয়ার হোসেনকে বলল, হ্যাঁ তাই করো, আমার ছেলেকে বাঁচাও। রাফি নিজের রুমে গিয়ে চুপ করে বিছানায় বসে পড়ল। অনু তাহলে এতদিন অভিনয় করলো? না হয়তো অনুর মা বাবা সামনে ছিল, না হলে ওই সময় যে রাফি অনুকে কি করতো তা রাফির নিজেরই জানা নেই। ঘন নিঃশ্বাস ফেলে রাফি রেগে মনে মনে বলল, সামান্য কারণে আমার সাথে এমন আচরণ অনুর করার কথা নয়। আমাকে জানতে হবে অনু কি আমাকে ভালোবাসে নাকি সবকিছু অনুর অভিনয় ছিল। যদি তুমি আমার সাথে সত্যিই অভিনয় করে থাকো অনু, তাহলে আমার কাছ থেকে তুমি বেশি দিন পালিয়ে বেড়াতে পারবে না। আমার সাথে অভিনয় করার শাস্তি তোমাকে পেতেই হবে। গাইস গাইস গাইস, আজকের পার্টটা এইখানেই শেষ। তো এই গল্প শেষ হইতে আর মাত্র দুইটা পার্ট বাকি আছে, আর আমার ফোন 3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবো গা। ফোন দিলে রাফি আমি শুধু তোমার গল্প আপলোড করে দিব ইনশাল্লাহ। আর 2 দিনের মধ্যে এই গল্প শেষ হয়ে যাবো গা। পরের পার্ট লাগলে অবশ্যই কমেন্ট করবা, আর ভিডিওটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হইতেছে নেক্সট পার্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।